এই যে মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম, অনেক সময় লাগছে আসতে, অনেক ভিতরে, অনেক ভিতরে। না না, খাওয়া দাওয়া শেষ করে নাই, মাসুদ এখনো খাইতেছে মাত্র। সন্ধ্যার আগে বের হতে পারবো না। দেখি। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, পরে ফোন দিতেছি, 10 মিনিট পরে ফোন দিই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে যাব ভাস্তির বিয়ের দাওয়াত খাইতে। তো সবাই যাব, পরিবারের সবাই। নাফিস যদি শুনে কোনো জায়গায় বিয়ে বা কোনো অনুষ্ঠানের দাওয়াত দিছে, ওই পাগল হয়ে যায়, কখন যাবা, কখন গোসল করবা, কখন রেডি হবা, এরকম করে। তো একটু পরে গোসল দিব, তারপর রেডি হব। খালাতো ভাইয়ের মেয়ের বিয়ে। তো গায়ে হলুদের অনুষ্ঠানে যাইতে বলছিল, গায়ে হলুদের অনুষ্ঠানে যায় নাই, তো তাই আজকে যাইতেছি। তো বারে বারে খালা বলতেছে যাওয়ার জন্য। সম্পর্কে আমার ভাস্তি লাগে, খালাতো ভাইয়ের মেয়ের বিয়ে। তো অনেক দূরে বিয়ে হইতেছে, এর জন্য আর কি মানে গায়ে হলুদ এই পক্ষ থেকে যাওয়া হয়নি, ওই পক্ষ থেকেও আসেনি। আর মেয়েকে যখন মানে ভাস্তিকে যখন মানে তুলে নিবে ওই বাড়িতে, তো তখনও মানে অনুষ্ঠান 2-3 দিন পরে করা হবে, কারণ এত দূর জার্নি করে যাবে এর জন্য। তো বাড়ির সবাই এখন যাব, রেডি হব।
পাঞ্জাবি হয়ে হ্যাঁ, পানি একটা আপা ওই খালি মগে দিলে পানি দিন।
ধরবো পোলারা সব সব তো রেডি করাই আছে।
না পোলারা দরকার, আমিও কইছিলাম যে তাহলে যদি বিয়ে না যায় তাহলে আমরা
মইরা গেলাম গারে।
ওরা
আজকে কি হইছে আবার?
যাইতেছে।
একটু আপন একটু আইনে নিয়ে যাও।
সামনে আগাও না, সামনে আগাই দাও না।
এখানে মনে দিয়ে
হ্যাঁ
টেস্টি সল দিস না কিন্তু
টেস্টি সল দে, টেস্টি সল দিকে
বেশি চেক করে একেবারে
এটা হইতেছে তোর লবণের আর
নিয়ে যাবি,
তাহলে একে ধরো নিয়ে যাও, ধরো।
দাঁড়াই থাকুক না একটু।
আপনার কাছে দাও, আপনার কাছে লিমার সাথে
দুনিয়া খারে
টেবিল নেই,
টেবিল
আরেকজনে পাঠাই দাও।
ওটা পুরা মানুষ ধরবো সব।
তুমি আমার
আর ওই বড় গ্লাসে সাদা পানি দে।
নাবিলা তো নাচতে পারতে পারতাম। কালকে ওই ছোট বোনটা যে গেল ওই যে আসছিল যে লিনা, ওকে আজকে বিদায় দিয়ে আসছে। তুমি তো আনবা যে, আর যদি চাও পাঞ্জাবি পরা, পাঞ্জাবি পরাও থাকবে।
পরে বড় না বিতে বসো। নাফিস, হ্যাঁ বসো।
নেটওয়ার্ক ভেঙে গেছে গায়ে কা
চশমা ভালো করে পরা পারো না তুমি।
আমো বানাইলো ওরে ভেঙে।
তো এখন আমরা খাবার খাবো, খাবার টেবিলে বসে বসছি। আর বরপক্ষ এখনো আসেনি, এর জন্য আগে সবাইকে খাইতে দিতেছে। নাফিস দাঁড়াও, ওই যে রুটি দিতেছে, দাঁড়াও দাঁড়াও। নাফিস বসো, খাবার খাও বাবা। জামাই আসলে তখন আবার দেখুনি। রুশ নিয়ে আসতেছে, দাঁড়াও, রুশ নিয়ে আসতেছে। ওই যে রুশ নিয়ে আসছে, দাঁড়াও। নাফিস নাও, মাংস পরে না, ওগুলো রুটি দিয়ে খেয়ে নাও আগে। নাফিস খাও।
আমি কি
মাংস নিবা? রোস্ট খাবে না? দাঁড়াও মাংস দিতেছি,
রুশ না করবো নাও।
দাঁড়াও নিতেছি।
যে যদি দেখা যায় পাতা বাইসা অন্যদিকে যাইতেছে খালি উঠে যাবে।
নাহলে তোকে ধইরা নিয়ে যাবো হাত করা দিয়ে।
স্মৃতির কেসি ওটা মেলা বড়, ওই কেসি তো বিয়ের করে আছে।
এই সম্পূর্ণ জুড়ে হচ্ছে আমার খালার বাড়ি। এই যেটুকু সম্পূর্ণ একদম এই বিল্ডিং, এটা আমার খালাতো ভাই দিছে। খালার বাড়ি অনেক বছর ধরে আসা হয় না, প্রায় 10 বছর পরে আসলাম এই বিয়ে উপলক্ষে। প্রচুর গরম, নাফিস কান্নাকাটি করতেছে, তো ছাদে আসলাম, বলতেছে বাড়িতে চলে যাব। আসি না অনেক বছর, সবার সাথে দেখা টেখা হয়েছে, কথা টথা বলতেছি। নাফিস এর কিন্তু ব্যথা পাইবা, আসো বাবা, পায়ে পড়বো কিন্তু, আসো আসো। ওরা সিমেন্ট দিয়ে বানাইছে, সিমেন্ট দিছে বুঝছো। তো বিল্ডিং দেওয়াটা ভালোই হয়েছে, সুন্দর হয়েছে। ওই বিল্ডিং থেকে সব কিছু দেখা যায়, গ্রামের সব দৃশ্য এই জায়গা থেকে দেখা যাবে। সব জায়গায় শুধু বাঁশ বাগান দেওয়া হয়েছে। নাফিস
বাড়ি বলে বিশাল বড়।
ওই সাইডে তো সম্পূর্ণই, ওইটা তোমার নানুর বাসা। শো শো, যাও যাও যাও। সিঁড়িগুলো একদম খাড়া খাড়া, এখনো কাজ অনেক বাকি রয়েছে, কাজ শেষ হয়নি। যাও।
এটা কি দেখল না? সুন্দর করে নিয়ে যাবি, সুন্দর করে নিয়ে যাবি। সময় এখন যাব করে তো নয়।
এই যে এনা হয় না খাইছা।
এই বসে সর সর। জানি না।
না না গুলাই খালি একটু
তোমরা আমার গেটে যাইতো কি আঙ্গু দিছিলে? গেটে সব পোলা সর গয় আমাকে হেল্প করলাম, ওটা কি আমরা পারবো মেয়ে
শরবত বানাই লিগে। পোলা পোলা কইছ কইছ কি রে?
হ্যাঁ কইছিলাম বাকি ওরা
সালাম দিতে হবো, সামনে যে থাকবো, সামনে থাকলে সালাম দিতে হবে, তারা দাঁড়াইলে।
এই কথা
ওই জায়গায় দাঁড়িয়ে থাকো, এই জায়গায় একটু এই ফাঁকা রাখছে গেলে
তুই কি করস? আমি তো নেই না
গেট রেখে সব খালি ওই দিক দিয়ে যাইতেছে। আসতেছে, শাশুড়ি এসে নামাবে, আসতেছে।
চলে দাও।
দিদি দিদি একটু দেখি।
এইটা হাত দেখে
মাসা।
পানি খাওয়ার গ্লাসটা নিয়ে পারবো, সব নিয়ে গেছে, পানি খাবো না।
গ্লাসটা নিয়ে আসতে পারবো।
দিছে
10,000 10,000। লোক কই, লোক কই? ওই কি এটা কি টাকা কার জামাই না ইয়া
এরকম আমাদের কিছু সালামি
জামাই জামাই একটু খাওয়া টাওয়া নেন আমার।
কেমন লাগে এটা ভাই? এই মুনা ছবি তুললা দে ধর, এরা দুর্বল হইছে।
আরে ছবি তুলে দাও লাগবে কে? কান্দ ধইরা খালি একটা সেলফি তুলো।
না আমি বিয়ে নিয়ে তুমি পরে করে দিছো। কি করতেছিস?
দেখেন আপনার গোমরাও কাম আছে, আপনার এনে এনে শোনা কথা, গোমরা কাম নাই।
বিয়ে না যদি লয়ে যাম কিনা করবো।
এমরার কাম শেষ করে
এখন বিয়ে পড়ানো হবে, কাজী আসছে। নাফিস বিরক্ত হয়ে গেছে।